আমি কৃষিকাজ করি, আলহামদুলিল্লাহ ওইগুলি পাইয়া আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি।
টাকা পয়সা থেকে বেশি ফেললাম আল্লাহ পাইলো আঙ্গরে। কর্ম করে খাই বাবা, ঠেংরা আত্রা আল্লাহান করা হয় না হনা, যাদের লাগে পাইছি তার লাগে খুব খুশি আল্লাহ দিলে।
নালিতাবাড়ী উপজেলার পাঁচশো পরিবারের মাঝে ফ্যামিলি ফুড প্যাকেট বিতরণ অনুষ্ঠান। এসডিজির গোল বাস্তবায়নে এসডিজির যে তেরোটা স্তর রয়েছে, প্রত্যেকটা স্তর নিয়ে আমরা হচ্ছে আমাদের এই সারা বাংলাদেশ ব্যাপী আমরা কাজ করি। যারই ধারাবাহিকতায় আজকে শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় পাঁচশো পরিবারের মাঝে ফ্যামিলি ফুড প্যাকেট দেওয়া হচ্ছে। আমরা সামনের দিনগুলোতে আরও অনেক বেশি কাজ যেন করতে পারি, আপনারা যারা উপস্থিত রয়েছেন আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে আমাদের প্রোগ্রামে ইনু স্যার ছিলেন, উনি আমাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। ওসি স্যার ওসি স্যার ছিলেন, তিনিও আমাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
এই এলাকাগুলি আমরা আসলে একটু সীমান্ত ঘেঁষা হওয়ার কারণে আমরা একটু পিছিয়ে আছি। আমাদের এখানে অসহায় মানুষের সংখ্যাটা বেশি। এই অল্প অল্প করেও যদি কিছু মানুষের অসহায়ত্ব দূর করা যায়, তার সেই লক্ষ্যকে সামনে রেখে মূলত এগুলিকে নিয়ে আসা, এগুলি সকলের কাছে তুলে ধরা। মূলত এটা একটা প্যারেশনের জায়গা থেকে করা। আজকে পাঁচশো পরিবারের মাঝে যেই ফুড প্রোগ্রামটি উপহার প্রদান করা হবে, এগুলি মূলত হচ্ছে কন্টিনিউ প্রসেস। বছরে প্রতি বছরই কয়েক মাস পর পর এগুলি হয়ে থাকে। এর আগে আমি রূপনারায়ণপুর আলী মাদ্রাসায় করেছি, সেখানে তিনশো পরিবারকে দেওয়া হয়েছে এই বড় প্যাকেজ। অসহায় মানুষের পাশে আমি থাকতে চাই, কারণ আমি গ্রামের ছেলে হওয়ার কারণে আমি বুঝি অসহায় মানুষের অবস্থা, আমি দেখেছি, তাদের অবস্থা বুঝেছি। আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সেই স্বপ্ন বাস্তবায়নের তৌফিক দেয় যে আমি আপনাদের ঘরে ঘরে যেন আমি এগুলি পৌঁছে দিতে পারি এবং আপনাদের পাশে থেকে আমি যেন আমার নিজের পরিচয় তুলে ধরতে পারি একজন সমাজসেবী হিসেবে, একজন সমাজকর্মী হিসেবে।